বন্ধুরা দেখো, এখানে কিছু উস্তা আর আলু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। উস্তা আলু ভাজা করা হবে। দেখো, উস্তা ভাজার জন্য এখানে কড়াই বসিয়ে দেওয়া হলো। কড়াইটা গরম হয়ে গেল, তারপর তেল দেওয়া হয়েছে। এখন উস্তাগুলোকে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। উস্তাগুলো ভাজার জন্য বসানো হয়ে গেল। উস্তাগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, উস্তাটা ভাজা রেডি হয়ে গেল। সব কিছুই একটু একটু করে শেয়ার করলাম। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে দেওয়া হয়েছে উস্তার সাথে।
বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখানে দেখো, নিরামিষ সবজি কাটা হলো, নিরামিষ সবজি রান্না করা হবে, দেখতে থাকো। সবজিগুলোকে কেটে রেডি করে নিই, তারপর আবার ফিরে আসবো। বন্ধুরা দেখো, এখানে পাঁচমিশালি সবজি সব কাটা রেডি হয়ে গেল। এখন সবজিগুলোকে ধুয়ে রেডি করে নেব, দেখতে থাকো সবাই। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম Swapna vlogs। তো পাঁচমিশালি সবজিটা সম্বাস দেওয়ার জন্য শুকনো লঙ্কা, কাঁচা মরিচ সব কিছু একসাথে দিয়ে সবজিগুলোকে ঢেলে দেওয়া হলো, দেখতে থাকো। এখানে আছে মিষ্টি কুমড়ো, একটু লাউ, চাল কুমড়ো, পুঁই ডাঁটা, আলু, সব কিছু সবজি একসাথেই দিয়ে রান্নাটা করা হয়েছে।
দেখো সবজিটা কিছু মজে গিয়েছে, এখন জল ছাড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। নিরামিষ সবজিটা একসাথে সম্বাস দিয়ে বসিয়ে দেওয়া হলো, দেখতে থাকো সবাই। সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের কাছে শেয়ার করা হলো না, কিছু কিছু শেয়ার করা হয়েছে বন্ধুরা, দেখতে থাকো। সবজিটাকে ভালো করে মজানো হয়ে গেল। এখন নুন হলুদ দিয়ে আবার কিছু সময় ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা, বন্ধু যদি না থাকো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখো কোয়াশ আলু রান্নার জন্য বসিয়ে দেওয়া হলো। কোয়াশ আলুগুলোকে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। দেখো এখানে কোয়াশ বসিয়ে দেওয়া হলো। এখন নুন দেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো, আলু কোয়াশ একসাথে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। কোয়াশের সাথে নুন হলুদ দেওয়া হয়ে গেল, এখন আরও কিছু সময় ভেজে নেব।
বন্ধুরা সবাই দেখতে থাকো, কোয়াশ আলুগুলো কিছু ভাজা হয়ে গেল, তারপর আরও কিছু ভেজে নেব, দেখতে থাকো। দেখো কোয়াশ আলু কিছু লাল হয়ে গেল, কিছু সময় ভেজে নেওয়ার পর তারপর নামিয়ে নেব, দেখতে থাকো সবাই। দেখো কোয়াশ আলুটা ভাজা রেডি হয়ে গেল। এখানে কোয়াশের জন্য কিছু লঙ্কা নেওয়া হয়েছে, লঙ্কাগুলোকে মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। দেখো এখানে কড়াই বসিয়ে দেওয়া হলো, এখন তরকারিটা কোয়াশ আলুরটা বসানো হবে, দেখতে থাকো সবাই। এখানে মিক্সিতে মশলা পেস্ট করা হয়ে গেল, মশলাগুলোকে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। দেখো মশলাগুলো ঢেলে দেওয়া হলো, এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেল, এখন সবজিগুলোকে ঢেলে দেওয়া হবে। সবজিগুলো দিয়ে তারপর আবার ভালো করে কষানো হবে। দেখো সবজি দিয়ে মশলার সাথে একসাথে কষানো হয়ে গেল।
এখন ঝোল দেওয়া হয়ে গেল, ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। দেখো ঝোলটা উতরান উঠে গেল।
হ্যাঁ, দিতেছি দিতেছি।
কোয়াশ আলু নিরামিষ রেসিপিটা হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। দেখো আমার কোয়াশ আলু নিরামিষ রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসলে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিও।
চলতে থাকলে বাইরে যেও লাগতো না।
বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তী আবার কোনো রেসিপির সাথে বন্ধুরা ভিডিওটা কিন্তু সবাই ফুল ওয়াচ করে দিও, কেউ কিন্তু ভিডিও টেনে টেনে দেখবে না, সবার কাছে অনুরোধ করছি। সবাই সবাইকে ঠিক মতো সাপোর্ট করো, তাহলে সবাই এগিয়ে যাব একসাথে।